আমি যেটা দেখতে পাচ্ছি সুবীর বাবু, আমার হাতে এই যে স্কোয়াশটা, এটা আনুমানিক কি?
দেড় কেজি।
হ্যাঁ, এক কেজির কিন্তু বেশি হবে, তাই না?
হ্যাঁ, এক কেজি বেশি হবে।
এক কেজির বেশি হবে। তো এত লাভজনক একটা ফল আপনারা এখানে চাষ করেছেন, আশেপাশে মানুষজনও তো উদ্বুদ্ধ হচ্ছে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আহ এই যে ফলটা, এটা আপনারা ইতিমধ্যে ইউটিউবের কল্যাণে অনেকেই জেনে গেছেন। স্কোয়াশ, এটা স্কোয়াশ, এটা একটা বিদেশি সবজি ছিল। আমাদের দেশের কৃষি সম্প্রসারণ কর্মীদের কল্যাণে এটা কিন্তু বর্তমান আমাদের দেশের কৃষকরা খুব সফলতার সাথেই এই স্কোয়াশ চাষ করছে। আজকে আমরা আছি নড়াইল সদর উপজেলার, এটা হচ্ছে বীরগ্রাম
না এটা খুব
মুসুরিয়া।
মুসুরিয়া গ্রামে, এটা হচ্ছে কলোড়া ইউনিয়নের ভিতরে। আমাদের সাথে আছে এই যে কৃষক যে স্কোয়াশ চাষ করেছে, সে একজন সফল উদ্যোক্তাই বলা যায়।
সেতু বিশ্বাস। সৈকত সৈকত মল্লিক।
আপনার নামটা প্লিজ?
সেতু মল্লিক।
সেতু মল্লিক। সেতু মল্লিক ও নড়াইল ভিক্টোরিয়া কলেজের ফাইনাল ইয়ারের একজন ছাত্র। আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করেন?
ম্যাথ ডিপার্টমেন্টে।
ও ম্যাথমেটিক্সে পড়াশোনা করে ফাইনাল ইয়ারে।
ম্যাথমেটিক্স।
তার সাথে সাথে ও কিন্তু এখানে পঁয়তাল্লিশ শতক জমিতে সে স্কোয়াশ চাষ করেছে। আমাদের খুলনা অঞ্চলের একটা আঞ্চলিক প্রকল্প ক্লাইমেট স্মার্ট প্রযুক্তির মাধ্যমে খুলনা কৃষি অঞ্চলে জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রকল্পের আওতায় মালচিং মালচিং প্রযুক্তির মাধ্যমে সে স্কোয়াশ চাষ করেছে। আমার সাথে উপস্থিত আছেন অত্র ব্লকের উপসহকারী কৃষি অফিসার জনাব তুষারকান্তি তরফদার, আছেন আমাদের পৌরসভার আরেকজন সহকর্মী জনাব সুবীরদের, এবং ভিডিও ধারণ করছেন জনাব বি এম জাহিদ শাকিল, এবং কারিগরি সহায়তায়ও তিনি আছেন। তো এই স্কোয়াশ নিয়ে আমরা একটু আমাদের সেতু সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনি তো পড়াশোনা করেন তাই না ফাইনাল ইয়ারে, এর পাশাপাশি কৃষিকাজটাকে কেন আপনি বেছে নিলেন
হুম। জীবন ধারণের একটা লক্ষ্যে।
একটা লক্ষ্যে, অর্থাৎ এখান থেকে আপনি একটা অর্থনৈতিকভাবে লাভবান হন পাশাপাশি, এছাড়া এর মাঝে একটা আনন্দ আপনি খুঁজে পেয়েছেন।
হুম, লাভবান। হ্যাঁ।
তো এই স্কোয়াশ তো আসলে আমাদের নড়াইলে নতুন, এর আগে তো এইভাবে কেউ চাষ করেনি, আপনি এটা সম্পর্কে কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ, স্যার আমাকে এটা সম্পর্কে মানে সকল তথ্য দিয়েছে এবং মানে যত ধরনের সাহায্যের দরকার স্যার আমাকে এটা প্রদান করেছে।
আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি যে মালচিং করে আপনি স্কোয়াশ চাষ করেছেন। মালচিং যে প্রযুক্তি, অর্থাৎ বেড করে আমরা উপরে মালচ পেপার পলিমালচ যেটা, সেটা দিয়ে আপনি স্কোয়াশ চাষ করেছেন। তো এখানে টোটাল কতটুকু জমি আছে?
চল্লিশ শতাংশ।
চল্লিশ শতক জমি আছে। চল্লিশ শতক জমিতে আপনি কতটুকু বীজ ব্যবহার করেছেন?
এখানে বীজ লেগেছে প্রায় তিনশো গ্রাম।
তিনশো গ্রাম মতো বীজ আপনার লেগেছে চল্লিশ। আচ্ছা, কতগুলো এখানে মাদা বা গাছ আছে আনুমানিক?
এখানে পঁচিশশো গাছ আছে এখানে।
অ্যারাউন্ড পঁচিশশো গাছ আছে। তো এখানে হচ্ছে আপনি শুরুতেই জমি প্রস্তুত করে বিভিন্ন সার দিয়ে আপনি মালচ পেপার দিয়ে তার উপরে সরাসরি বীজ বপন করেছেন, তাই তো?
হ্যাঁ,
এটা এই জাতটার নাম হচ্ছে আলাস্কা।
আলাস্কা।
আলাস্কা একটা স্কোয়াশের একটা অত্যন্ত জনপ্রিয় জাত। এই স্কোয়াশ কিন্তু খুবই পুষ্টি সমৃদ্ধ একটা ফল। তো সেই ফল আপনি চাষ করেছেন। তো এখনো তো আমরা দেখছি যে হারভেস্টিং পিরিয়ডে আছে, এই পাশে যে স্কোয়াশ তোলা হচ্ছে।
হ্যাঁ,
তো এখন পর্যন্ত আপনার এই জমিতে আপনার ইনভেস্টমেন্ট কেমন, অর্থাৎ খরচ করেছেন আপনি কেমন?
এখন পর্যন্ত এই জমিতে আর পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ,
তো এখনো আমরা দেখতে পাচ্ছি প্রতিটা গাছেই কিন্তু প্রচুর পরিমাণে স্কোয়াশ ধরে আছে, তাই না?
হুম।
তো আপনার বিক্রি কতটুকু হয়েছে বা মার্কেটিং করেছেন আনুমানিক কত টাকা?
মার্কেটিং করেছি প্রায় সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কতটুকু ফল এখনো পর্যন্ত মার্কেটিং করেছেন আপনি?
বিয়াল্লিশ মন।
বিয়াল্লিশ মণ চল্লিশ শতক জায়গা থেকে সুপ্রিয় দর্শক অলরেডি তার তোলা হয়ে গেছে। এখনো আশা করছি আমরা বেশ ফলন এখান থেকে পাওয়া যাবে, পঞ্চাশ ষাট মণ ফল পাওয়া যাবে।
হ্যাঁ, এখনো প্রায় পঞ্চাশ ষাট মন ফল হবে।
তাহলে আমরা টার্ন অ্যারাউন্ড যেটা দেখতে পাচ্ছি, আমার মনে হয় যে আনুমানিক প্রায় আশি থেকে নব্বই হাজার বা এক লাখ টাকার আপনি এখান থেকে একটা রিটার্ন পাবেন, যেখানে আপনার খরচ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একটা স্কোয়াশ গাছ, আপনারা যেমনটি দেখছিলেন এক একটা স্কোয়াশ কিন্তু দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয়, দেড় কেজি, দুই কেজি বা আড়াই কেজিও হয়। এবং এক একটা গাছ আসলে প্রচুর পরিমাণে কিন্তু এই যে ফল আসে, কিন্তু সব ফল রাখা সম্ভব হয় না। তো একটা গাছে এভারেজ যদি আমরা দশটাও ফল রাখি, সেখান থেকে কিন্তু ওয়ান এভারেজ এক একটা গাছ থেকে বিশ থেকে পঁচিশ কেজি ফল পাওয়া সম্ভব। তো আমার মনে হয় এটা অত্যন্ত লাভজনক একটা ব্যাপার এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে খুব কম সময়েই এই রিটার্নটা আমরা পেতে পারি, মাত্র পঁচাশি থেকে নব্বই দিনের ভেতরে। তো যারা কৃষিকে পেশা হিসেবে নেওয়ার চেষ্টা করছেন, যারা কৃষির থেকে আয় ইনকাম করে নিজের আর্থসামাজিক উন্নয়ন ঘটাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই স্কোয়াশ চাষ অত্যন্ত সুন্দর একটা মাধ্যম হতে পারে। তো দেখেন, এটাই হচ্ছে কৃষির সৌন্দর্য। আমাদের যে আঞ্চলিক প্রকল্প ক্লাইমেট স্মার্ট প্রকল্প, তারা এই এলাকার কৃষকদের জন্য এই সুযোগটা করে দিয়েছে যে নতুন একটা ফলের বা নতুন একটা সবজির কিন্তু প্রসারের জন্য। তো আপনার এই যে স্কোয়াশের ক্ষেত দেখে আশেপাশের কৃষকরা আসলে তাদের অনুভূতি কি বা তারা কি বলছে?
হুম। তারাও এই বিষয়ে উদ্বুদ্ধ হচ্ছে, তারাও আগামীতে স্কোয়াশ সবজিটা চাষ করবে।
স্কোয়াশ সবজিটা চাষ করবে অলরেডি একজন মনে হয় শুরু করেছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমি গত বছর করেছিলাম, সেইটা দেখা দেখি এবারও একজন করেছে, আর আগামীতে আরো করবে এটা।
আপনার সাফল্যে স্কোয়াশ চাষ করবে। আমাদের সাথে আছে আমাদের যে কৃষক সেতু, ওনার গর্ভধারিণী মা, ওনার কাছে আমরা জানতে চাইবো। আসলে আমি দেখছিলাম যে আপনি খুব যত্নে স্কোয়াশ গুলো তুলছেন, এগুলো বাজারজাত করেন, তো আপনি নিজে কি কখনো এটা রান্না করে খেয়েছেন?
হ্যাঁ,
এটার স্বাদ কেমন?
ভালো খেতে হয়েছে, ভালোই তো বলতে হবে।
ভালো।
কুমড়োর মতন লাগে।
হ্যাঁ, আসলে মানে আমরা জানতে চাচ্ছি যে আমরা যে মিষ্টি কুমড়া বা লাউ যেভাবে রান্না করি, এটাও কি সেম ওয়েতেই রান্না করতে হয়, তাই না?
হ্যাঁ ওই হ্যাঁ ওইভাবেই রান্না করতে হবে।
তা আমি যেটা দেখতে পাচ্ছি সুবীর বাবু, আমার হাতে এই যে স্কোয়াশটা, এটা আনুমানিক কি?
হ্যাঁ,
দেড় কেজি।
হ্যাঁ, এক কেজির কিন্তু বেশি হবে, তাই না?
হ্যাঁ, এক কেজি বেশি হবে।
হুম হুম।
এক কেজির বেশি হবে। তো এত লাভজনক একটা ফল আপনারা এখানে চাষ করেছেন, আশেপাশে মানুষজনও তো উদ্বুদ্ধ হচ্ছে, তাই না?
হ্যাঁ,
তো আপনার কাছে কি মনে হয় যে এটা চাষ করা তো লাভজনক নাকি?
হ্যাঁ,
তাই বলতে হবে।
হ্যাঁ, তো ঠিক আছে, ধন্যবাদ। এটাই ছিল আমাদের কথা। এবং এই পলিমালস দিয়ে এই স্কোয়াশ চাষের একটা সুবিধা হচ্ছে যে এটা উঠে গেলে কিন্তু এখানে অন্য সবজি আমরা করা যাবে।
অন্য ফসল করা যাবে এখানে।
তো আমরা একটু রোগ বালাইয়ের দিকে আসি। আমরা প্রধান মানে শত্রু কি বা প্রধান কি কি রোগ এখানে আপনি দেখতে পান?
এখানে প্রধান রোগ হলো ছত্রাকজনিত রোগ, ছত্রাকজনিত রোগ আর হলো হলো ইয়ে আমরা মাছি পোকা, মাছি পোকাটা হলো বেশি ক্ষতি করে এখানে।
মাছি পোকা। তো আমি একটু বিষয়টা ইলাবোরেট করে দিই, যেহেতু একটা কুমড়া জাতীয় সবজি, এখানে ডাউনি মিলডিউ বা পাউডারি মিলডিউ একটা ছত্রাকজনিত আমাদের যে রোগ আছে, এই রোগের কারণে অনেক সময় পাতা হলুদ হয়ে যায় এবং পাতার নিচে একটা পাউডারি একটা ভাব আসে। তো এটার জন্য আমরা সাধারণত ছত্রাকনাশক স্প্রে করার পরামর্শ দিয়ে থাকি, আপনিও মনে হয় করেছেন, তাই না?
হুম। হ্যাঁ
আপনি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকের কথা বলছিলেন, রিডোমিল গোল্ড, ম্যানকোজেব এবং মেটালাক্সিল।
হ্যাঁ, রিডোমিল গোল্ড।
তো এর সাথে সাথে আমরা কিন্তু তো ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক সাধারণত আমরা প্রিভেন্টিভ হিসেবে ব্যবহার করে থাকি, অর্থাৎ আগে থেকে দিলে আর ছত্রাকজনিত রোগ হয় না, কারণ ম্যানকোজেব হচ্ছে পাতার উপরে একটা সুন্দর প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে।
হ্যাঁ, হয় না।
তো এগুলো আমরা ছত্রাক আক্রমণ করার আগে দিতে পারি। আর আক্রমণ যদি হয় বা মাঝে মাঝে এর জন্য এলিমেন্টাল সালফার যেটা আছে, আপনারা জানেন যে থিওভিট, এখানে কিন্তু এইটি পার্সেন্ট ইয়ে আছে, সালফার আছে, সাথে হচ্ছে একটা ছত্রাকনাশক থাকে।
হুম, সালফার থাকে এখানে।
বা এর গোড়াতেও আমরা সালফার কন্টেনিং কোনো সার এগুলো দিলে ছত্রাকজনিত রোগ থেকে আমরা রেহাই পাইতে পারি। আর মাছি পোকার কথা যেটা বলছিলেন, এর জন্য আমরা আপনাদেরকে যেটা সাজেস্ট করেছি বা আপনি নিজেও যেটা করেছেন সেটা হচ্ছে ফেরোমন ফাঁদ, তাই না?
হ্যাঁ
আমরা একটা লিউর ব্যবহার করি, একটা মাদুলি যেটা বলে আর কি গ্রাম বাংলায়, এই মাদুলিটা ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই পাশের দিকে আমি দেখছি যে আপনি এখানে টানিয়ে রেখেছেন, তাই না, কৌটাতে, এটা হচ্ছে ফেরোমন ফাঁদ।
হ্যাঁ,
এই লিউরটার নাম হচ্ছে কিউ ফেরো, তাই তো?
কিউফেরো।
কিউ ফেরো হচ্ছে ইস্পাহানি কোম্পানির একটা লিউর, বা অন্য যে কোনো লিউরও ব্যবহার করতে পারে, যেটা সবজির মাছি পোকার জন্য দরকারি। এবং এই লিউরটা স্থাপনের সঠিক নিয়ম হচ্ছে একেবারে ছিদ্র সোজাসুজি আমরা এটা স্থাপন করব, তাই না?
হ্যাঁ, স্থাপন করতে হয় ওইটা,
কারণ মাছি পোকা কিন্তু বিষ দিয়ে মারা আসলে সম্ভব না, এই জন্য আমরা যদি কিউফেরো লিউর স্থাপন করি তাহলে করতে পারবো।
সম্ভব হয় না ওইটা।
এবং এর ডোজটা হচ্ছে যে এক শতকে তিন তিন পিস, এক শতকে তিন পিস, এভাবেই হচ্ছে আমরা এই লিউরটা স্থাপন করব এবং এটা এর উপরে থাকবে।
হুম।
এর বাইরে আসলে অন্য কোনো মেজারমেন্ট আপনি নিয়েছেন কিনা রোগবালাইয়ের ক্ষেত্রে?
না, এর বাইরে আমার বাইরে আমার কোনো কিছু মানে দেওয়া হয় নাই, এগুলো এলো মানে ফসলটা কি হয়ে গেছে।
হ্যাঁ, আপনার একটু কম লাগছে মূলত পলিমালসের কারণে।
হ্যাঁ, পলিমালচের।
তো আমাদের সাজেশন থাকবে যারা হচ্ছে স্কোয়াশ চাষ করতে চান এই স্বল্প মেয়াদি লাভজনক সবজিটা, তারা অবশ্যই পলিমালস দিয়ে করলেই এই সুফলটা সব থেকে বেশি ভালো পাবে।
হ্যাঁ,
তার সাথে অবশ্যই আমাদের লিউর স্থাপন করতে হবে, ফেরোমন যে ট্র্যাপ এটা স্থাপন করতে হবে। সাথে আমরা আঠালো ফাঁদও, হলুদ আঠালো ফাঁদ স্থাপন করতে পারি শোষক জাতীয় যে পোকাগুলো আছে অ্যাফিড জ্যাসিড এদের জন্য। এবং যেটা বললাম যে মাঝে মাঝে একটা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করা প্রিভেন্টিভ মেজার হিসেবে। তো এর যে হারভেস্টিং আসলে এই সম্পর্কে আমরা একটু জানবো যে আমরা কিভাবে বুঝবো যে ফলটা এখন হচ্ছে তোলা দরকার।
এই ফলটার গায়ের রংটা কালো হয়ে যায় অনেকটা, তখনই আমরা এটা হারভেস্ট করে ফেলি।
আচ্ছা, আমরা একটু দেখি যে যে স্কোয়াশগুলো একেবারে নতুন হয় এগুলো অনেক বেশি সবুজ থাকে, অনেক সবুজ থাকে এবং এর গায়ে যে রিজ বা খাঁজগুলো স্পষ্ট বোঝা যায়।
হ্যাঁ, অনেক সবুজ থাকে, বোঝা যায়।
কিন্তু যখন ফলটা ম্যাচিউর হয়ে যায়, খাওয়ার মতো হয়ে যায়, সেই সময় এই রিজ বা খাঁজগুলো কিন্তু অনেক কমে যায় এবং কিছুটা কালো বর্ণ ধারণ করে।
কালচে বর্ণের হয়ে যায়
এছাড়াও প্রতি গাছে একটা নির্দিষ্ট সংখ্যক আমাদের ফল রাখতে হবে, তা না হলে ফলের সাইজটা ভালো হবে না, তাই না?
ফল। হুম, পারফেক্ট আসে না,
তো প্রতি গাছে যখন ফলের সংখ্যা বেশি হয়ে যায় সেই সময় আমাদেরকে হারভেস্ট করে ফেলতে হবে, ছোটবেলা হারভেস্ট করে ফেলতে হবে।
ছোট ফল হারভেস্ট করতে হয়।
তো ধন্যবাদ। এখানেই কৃষির সৌন্দর্য, এখানেই স্মার্টনেস। নড়াইলের কৃষি আসলে এভাবেই নতুন নতুন ফল এবং সবজি চাষের মাধ্যমে সামনের দিকে এগিয়ে যাবে এবং আমরা আশা করি অদূর ভবিষ্যতে আমাদের এই নড়াইল থেকে, যেহেতু আমাদের যোগাযোগ ব্যবস্থা এখন অনেক ভালো, আমরা শুধু ঢাকায় না বাইরেও ফল বা সবজি রপ্তানি।